শুক্রবার দুপুর বারোটায় একটি আমল করেন আপনি এক ঘন্টার ভিতরে ফলাফল পেয়ে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ শুক্রবার দুপুর বারোটায় আল্লাহ আকবার এই শুক্রবার এতটা গুরুত্বপূর্ণ জুমা আবার এতটা গুরুত্বপূর্ণ এই দিন সম্পর্কে আল্লাহ রবুল আলামিন পবিত্র কানুল কেরিমের বাষট্টি নাম্বার সুরা সুরতুল জুমায় নাজির করে দিয়েছেন সুবার আল্লাহ আমার আল্লাহ চালা এই দিনকে এত গুরুত্ব পূর্ণ করেছেন আমার আল্লাহ বলে নিয়ে আই আল্লাহ যারা ইমানের । ইদা নদী আলীর চলা তিনি যখন তোমাদেরকে জমা রাজা নেই ডাকা হয় ফার্স্ট আউলা দি ক্রিল্লাহি ও দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কিছু তখন নিস্তব্ধ করে দাও বললা হ এই শুক্রবারকে আল্লাহ তালা অত্যাধিক গুরুত্বপূর্ণ করেছেন পৃথিবী সৃষ্টি করেছেন শুক্রবারে আবার পৃথিবী ধ্বংস করবেন শুক্রবারে হজরত আদম আলাহিসামকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন শুক্রবারে আবার এই পৃথিবী থেকে নিয়ে গিয়েছেন এই জুমাবার শুক্রবারে হজরত ইউনুস আলাহিসামকে মাছের পেট থেকে বের করেছিলেন এই জুমাবারে হজরত ইব্রাহিম সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে বের করেছিলেন এই জুমাবার শুক্রবার আল্লাহ আকবার এতটা গুরুত্বপূর্ণ এই শুক্রবার এই জুমাবার আল্লাহ রব্বুল আলমিন এই জুমাবার কে এত বরকতময় করেছেন কোনো ব্যক্তি যদি জুমা যখন দুপুর বারোটা বেজে যাবে তখন আপনার আর কোনো কাজ কর্মে থাকবে সবাই কাজকর্মগুলো ছেড়ে দিয়ে মা বোনেরা না মাঝে বসে যাবেন এবং বাবারা মসজিদে চলে আসবেন এসে কেবলামুখী হবেন আল্লাহর খাস নাম সাদমান পরে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করে দেবেন কেবলামুখী হয়ে দশ বার দূরত পড়বেন দশবার বার দূরত পড়ার পরে তিনবার সুরাই খ্লাস পড়বেন তিনবার সুরাই খ্লাস পড়ার পরে এবার সাতবার আল্লাহর এই খাস নামটি পড়বেন আর রহমান আর রহমান আর রহমান আর রহমান খাস নামটি সাতবার পড়বেন সাতবার পড়ার পরে আপনি আল্লাহর কাছে করো জোরে যা চাইবেন আপনার চাইতে দেরি হবে কিন্তু আমার রব কুদরতের মালিক আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না সোবান আল্লাহ আপনি চাইতে দেরি হবে আমার রব আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না সোবান আল্লাহ তাই আল্লাহ তাল্লাহ কাছে আমরা বেশি বেশি চাইব আল্লাহর কাছে আমরা করো জোরে মিনতি করবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের অবশ্যই সব দোয়াগুলো কবুল করবেন আমার প্রাণের ভাইরা আল্লাহ তালার কাছে যদি আমরা কেউ চাই আমার রব কখনো কাউকে ফিরিয়ে দিতে জানেন না আমার রব প্রত্যেক আমিও তোমার আমার আল্লাহ বান্দাকে স্মরণ করবেন মানে আল্লাহর স্মরণ হলো বান্দা স্মরণ হলো আল্লাহকে ডাকা আল্লাহর কাছে চাওয়া আর আমার আল্লাহর স্মরণ হলো বান্দা চাহিদাকে পূরণ করে বান্দাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করা সবার আল্লাহ আল্লাহ রহম হলো আল্লাহ স্বর হলো বান্দাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করা সুবান আল্লাহ আল্লাহ আমাদের বেশি বেশি বোঝার তৌফিক দান করুক আমরা পড়ছি আল্লাহ